আজকে তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা এখানে একটা প্রেস মিট করতে যাচ্ছি। আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন দ্বারা এই প্রথম ত্রিপুরা রাজ্যে আন্ডার এইটিন স্টেট মিট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই স্টেট মিটে আমাদের সাব ডিভিশন আঠারোটি এবং সদরে যে চোদ্দোটি ক্লাব আছে, টোটাল বত্রিশটি টিম মিলে একটি টুর্নামেন্ট হবে। এই প্রথম এইভাবে হচ্ছে এই টুর্নামেন্টটি। এখানে বয়সের সীমাবদ্ধতা একটা দেওয়া হয়েছে, পয়লা সেপ্টেম্বর দুই হাজার সাত থেকে একত্রিশ আগস্ট দুই হাজার এগারো, চোদ্দোর উপরে এবং আঠারোর নিচে এই বয়স হতে হবে। এই দুই হাজার পঁচিশ ছাব্বিশে অর্থ বছরে এই স্টেট মিট উপলক্ষে আজকে আমরা এখানে প্লেয়ারের নাম পনেরো জনের ঘোষণা করতে যাচ্ছি। পাশাপাশি যেহেতু এই টুর্নামেন্টটা তিন দিনের একটি ম্যাচ হবে, আমরা দুটা টিম করে আমরা তেলিয়ামুড়াতে তিন দিনের ম্যাচ আমরা করিয়েছি এবং আমাদের যারা সিলেক্টর যারা রয়েছেন তারা সিলেকশন করেছেন পনেরো জন প্লেয়ারের। আমরা আজকে এই পনেরো জন প্লেয়ারের নাম আমরা এখানে ঘোষণা করছি। প্রথমে আছেন হৃদয়জিৎ সাহা, এখানে এখানে তিনি উইকেট কিপার এবং ব্যাটসম্যান। অনুদীপ গোপ ব্যাটসম্যান, সোমরাংশু পাল অলরাউন্ডার, পৃথ্বীরাজ গোপ অলরাউন্ডার, রাজদীপ দাস বোলার, অস্মিত রায় বোলার, অর্পণ দাস অলরাউন্ডার, জয় দাস বোলার, নবজিৎ কর wicket keeper plus batsman, Dipak Rudrapal batsman, Omkar Mallick allrounder, Shantanu Das allrounder, Bikram Das bowler, Anup Roy allrounder, Niloy Das batsman. এখানে পৃথ্বীরাজ গোপকে ক্যাপ্টেন এবং শান্তনু দাসকে ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। পাশাপাশি আমরা স্ট্যান্ড বাই চারজন প্লেয়ারের নাম আমরা রেখেছি: বিধান দেবনাথ বোলার, দীপ্তনু দাস অলরাউন্ডার, সায়ন রায় বোলার এবং প্রীতম শীল ব্যাটসম্যান। তো আমরা এই পনেরো জন প্লেয়ারের কাছে আমরা আশা রাখব আমরা যাতে একটা ভালো পারফরমেন্স আমরা দিতে পারি। এখানে আটটা গ্রুপ করা হয়েছে। আমাদের যে গ্রুপটাতে আমরা আছি এখানে সংহতি ক্লাব, সোনামুড়া, অমরপুর, তেলিয়ামুড়া, এই চারটি সাব ডিভিশন ক্লাব মিলে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপটা খেলা হবে। আমাদের অ্যাসোসিয়েশনকে চব্বিশ তারিখ, ডিসেম্বরের চব্বিশ অবধি আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট টাইম দেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেকটি প্লেয়ারের কাছ থেকে আমরা কিউআর বার্থ সার্টিফিকেট এবং আমাদের প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজপত্র আমরা রেখেছি এবং আমরা আশা রাখছি এই ডিসেম্বরের শেষের দিকে এই টুর্নামেন্টটি শুরু হবে।
গ্রুপ কোনটা?
তো আমি প্রত্যেক প্লেয়ার।